শিক্ষকতা জীবন থেকে প্রায় দুই দশক আগে অবসরে গেলেও মানুষ গড়ার ব্রত এখনও জাগ্রত। আটাত্তর বছর বয়সেও জ্যেষ্ঠতায় যিনি নুয়ে পড়েননি। জীবনের শেষ প্রহরেও শিশুদের হাসিতে, বইয়ের ঘ্রাণে আর প্রকৃতির ছোঁয়ায় জীবনের অর্থ খুঁজে পান প্রবীণ শিক্ষক নাসির উদ্দিন। শিশুদের ভালোবেসে কুষ্টিয়ার গড়াই নদীর তীরে কুমারখালী উপজেলার কয়া গ্রামে নিজের বাড়ির আঙিনাতেই গড়ে তুলেছেন এক শিশুরাজ্য। আগ্রাসী অবক্ষয়ের বিপর্যয় থেকে প্রজন্ম রক্ষা করে আলোকিত জাতি গঠনের প্রত্যয় নিয়ে জীবনের শেষ সম্বলটুকু উৎসর্গ করেছেন এই শিক্ষক। দু হাজার পাঁচ সালে শিক্ষক জীবন থেকে অবসর নিয়ে পেনশনের সব টাকায় নিজের তেত্রিশ শতাংশ জমির ওপর গড়ে তুলেছেন এই শিশু স্বর্গ, যার নাম দিয়েছেন কুলসুম নেসা জালাল গান্ধী শিশু পার্ক।
এই যে কোমলমতি শিশু, তারা পর্যায়ক্রমে নষ্ট হচ্ছে, এদেরকে আর নষ্ট হতে দেয়া যাবে না। সেই লক্ষ্যটাকে ধারণ করেই আমি শিশুদের উপযোগী একটা মানে প্রায় তিনশত ছোট বড় গাছের মধ্যে দিয়ে একটা শিশুকুঞ্জই বলি, শিশু দুনিয়াই বলি, আর শিশু স্বর্গই বলি, আমি গড়ে তুলছি।
প্রতি শুক্রবার এই শিক্ষকের বাগান রূপ নেয় শিশুদের মিলন মেলায়। এখানে শিশুরা বই পড়ে, ছবি আঁকে, গাছ চেনে, গান গায় আর মানুষ হয়ে ওঠার পাঠ নেয়।
আমরা অনেক অনেক খেলাধুলা করি, আমরা ঘুরি।
সারলা বই দেয়, ভালো বাসে।
স্যার আমরা আর্ট করলে এবং আর্ট খাতা দেয়, মানে পুরস্কার দেয়, তার জন্য আমরা আসি। খেলতে আসছি, দোলনা খেলি, চরকিতে খেলি, স্লিপে চড়ি, ঘোড়ায় চড়ি।
কেমন লাগে?
ভালো লাগে।
এখানে মেলা রকমের খেলাধুলা করি, দোলনা, আরো দোলনা, চড়ক।
এই শিশু স্বর্গে রয়েছে পাঠাগার, জাদুঘর, সংবাদ সংগ্রহশালা, শরীরচর্চা কেন্দ্র ও শতাধিক প্রজাতির গাছ। প্রায় দুইশো প্রজাতির গাছে নাম লেখা আছে, যাতে শিশুরা চিনতে পারে প্রকৃতিকে। বাগানের মাঝখানে রয়েছে তার মায়ের নামে একটি পাঠাগার ও জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে পালকি, লাঙল, ডাকটিকিট, প্রাচীন ইট, পানের বাটা, হারিকেন, ঢেকিসহ গ্রামীণ জীবনের শতাধিক নিদর্শন।
ছেলেদের যে বিকাশ ঘটে, শিক্ষা দীক্ষার সমস্ত কিছুর উৎফুল্ল হয়, মন ভালো থাকে। যা অতীতে যা ঘটে গেছে সেই অতীতের ছবিগুলো দেখি তাদের মধ্যে উদ্দীপনা হচ্ছে যে আজকে সেকালে কী ছিল, এখন বর্তমানে কি হচ্ছে।
আমি আমার বাচ্চাকে এখানে একটি কারণেই নিয়ে আসি যে আমার বাচ্চা এখানে আসলে সে আনন্দের মধ্যে সে ডুবে যাবে এবং সে অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবে।
সে জীবনকে উৎসর্গ করে করেছে। যদি এটা আরও সমৃদ্ধ করা যেত, রাষ্ট্রীয় সহযোগিতা যদি আসতো, রাষ্ট্রীয় অর্থনৈতিকভাবে যদি তাকে স্যারকে সহযোগিতা করতো, তাহলে স্যার আরও অনেক সুন্দর অনেক কিছু সামনের দিনে আরও কিছু করতো।
প্রবীণ এই শিক্ষক জানান, শিশুরা যেন বই, প্রকৃতি আর ইতিহাসের সাথে মিশে বড় হয়, এই স্বপ্ন নিয়েই শুরু তার এই যাত্রা। তার এই উদ্যোগে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে নতুন এক চেতনা।
প্রতিটা শিশু নীতি, নৈতিকতা, আদর্শিক ভাবে সেই চরিত্র নিয়ে গড়ে উঠবে। এবং এই যে এখানে যা আছে গাছপালা, পশু পাখি, নদী নালা, জলাশয়, এর প্রতি প্রেম, ভালোবাসা সব মেলে শিশুরা এখানে আদর্শিকভাবে মানে গড়ে উঠবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, নাসির স্যারের মতো মানুষ সমাজের আলোকবর্তিতা। তার শিশু পার্কে শিশুরা যেমন শিখছে, তেমনি প্রকৃতির কাছেও ফিরে যাচ্ছে।
উনি এই কাজগুলো রিটায়ারমেন্টের পরেও করে যাচ্ছেন, যেটি আমাদের এখানের এখানকার বা একটা ইউনিয়ন পর্যায়ের শিশুদের যে মানসিক বিকাশ, এই বিকাশে আমি মনে করি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উনি যেহেতু ওনার যে সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যাচ্ছেন, উপজেলা প্রশাসন থেকে আমরা ইতোমধ্যে ওনার ওখানে তিন লক্ষ টাকার একটা আর্থিক সাহায্য দিয়েছি, যেন উনি ওনার যে জায়গাটা সেটা আরো ডেভেলপ করতে পারেন।
শিক্ষক নাসিরের একটাই লক্ষ্য, শিশুরা যেন শিকড় চিনে বড় হয়, বই আর গাছের সুবাসে গড়ে ওঠে মানবিক সমাজ। অবসরের দুই দশক পরও তিনি রোজ নতুন করে শুরু করেন মানুষ করার পাঠশালা, যেখানে প্রতিটি শিশুই তার কাছে এক একটি আলোকিত ভবিষ্যৎ। Minala Diba, Banglavision news desk.